পেটে চর্বি কমাতে চাইছেন কিন্তু কিছুতেই পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ মাত্র কয়েকটি সহজ ঘরোয়া ব্যায়ামে আপনি কিভাবে পেটের চর্বি কমাতে পারবেন তা দেখাচ্ছি। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষের টিপসটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে fit and healthy with Biswajit. আজ আমরা আলোচনা করব পেটের চর্বি কমানোর পাঁচটি গুরুত্বপূর্ণ কার্যকারী ঘরোয়া ব্যায়াম। সবাই জানেন পেটের চর্বি শুধু আপনার চেহারার জন্য খারাপ নয়, এটি আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তো দেরি না করে শুরু করা যাক। প্রথম ব্যায়ামটি হলো প্ল্যাঙ্ক। এই ব্যায়ামটি এতটাই শক্তিশালী যে এটি শুধু পেটের চর্বি কমায় না, এটি আপনার পুরো শরীরের পেশিকে শক্তিশালী করে তোলে। প্ল্যাঙ্ক করার সময় আপনার শরীরটি যেন একেবারে সোজা থাকে সেটি নিশ্চিত করুন। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ধরে প্ল্যাঙ্ক ধরে রাখার চেষ্টা করুন এবং ধীরে ধীরে সময় বাড়ান। যাদের পেটের চর্বি বেশি তাদের জন্য এই ব্যায়ামটি ম্যাজিকের মতো কাজ করবে। দ্বিতীয় ব্যায়ামটি হলো বাইসাইকেল ক্রাঞ্চ। আপনি কি জানেন বাইসাইকেল ক্রাঞ্চ আপনার পেটের পাশাপাশি কোমরের চর্বি কমানোর জন্য দারুণ কার্যকর? এটি আপনার অ্যাবসকে সক্রিয় করে তোলে এবং নিচের অংশের চর্বি কমাতে বিশেষ ভূমিকা পালন করে। প্রতি সেটে পনেরো থেকে কুড়িটি রিপিটেশন করুন এবং লক্ষ্য রাখুন যে আপনার ঘাড়ে যেন চাপ না পড়ে। তৃতীয় ব্যায়ামটি হলো লেগ রেইজ। নিচের পেটে চর্বি কি আপনার প্রধান সমস্যা? তাহলে লেগ রেইজ আপনার জন্য। এটি খুবই সহজ ব্যায়াম, কিন্তু এর প্রভাব অসাধারণ। পিঠে শুয়ে পা সোজা করে তুলুন আর নামান। এতে আপনার অ্যাবডোমিনাল পেশির ওপরে চাপ পড়বে। প্রতিদিন দু তিন সেট করে দশ থেকে পনেরোটি লেগ রেইজ করলে আপনার দ্রুত ফলাফল পাবেন। এবার চতুর্থ ব্যায়াম হলো সিট আপ। সিট আপ আরেকটি ক্লাসিক অ্যাবস ব্যায়াম যা পেটে চর্বি কমানোর জন্য একেবারে নিখুঁত। সঠিক ফর্মে সিট আপ করলে পেটের চর্বি অনেক দ্রুত কমে। মেরুদণ্ডকে সোজা রেখে ধীরে ধীরে ওপরে উঠে এবং নিচে যান। প্রতিদিন তিন সেট করে দশ থেকে বারোটি সিট আপ করুন এবং কয়েক সপ্তাহের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। Russian twist. পেটের পাশের চর্বি কমাতে রাশিয়ান টুইস্ট খুবই জনপ্রিয়। এই ব্যায়ামে আপনাকে বসে বসে পা তুলতে হবে এবং শরীরের ওপরের অংশটি এক পাশ থেকে অন্য পাশে ঘুরিয়ে নিতে হবে।
প্রতিটি সেটে পনেরো থেকে কুড়িটি রিপিটেশন করুন। এটি আপনার পেটের পাশাপাশি কোমরের চারপাশে চর্বি কমাতেও সাহায্য করবে। এখন একটু তত্ত্ব কথা বলি। আমাদের শরীরে চর্বি কমাতে চাইলে শুধু ডায়েট বা ব্যায়ামই যথেষ্ট নয়, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং তার সাথে মেটাবলিজমকেও বাড়াতে হবে। একটি গবেষণায় বলেছে, যারা সপ্তাহে অন্তত তিন থেকে পাঁচ দিন পনেরো থেকে কুড়ি মিনিট করে ব্যায়াম করে তাদের পেটের চর্বি দ্রুত কমে যায় এবং তারা স্লিম অ্যাবস পেতে সক্ষম। আরেকটা বিষয় লক্ষণীয়, পেটের চর্বি কমাতে গেলে পুরো শরীরের মেদ কমাতে হয়, তাই কার্ডিও ও ফ্যাট বার্নিং ব্যায়ামও খুবই গুরুত্বপূর্ণ। দেখলেন তো কত সহজেই ঘরে বসে পেটের চর্বি কমাতে পারেন। শুধু নিয়মিত ব্যায়াম করে যান এবং সঠিক ফর্ম মেনে চলুন। আপনাদের জন্য আমি এই ধরনের সহজ ও কার্যকারী ব্যায়াম নিয়ে আসি, যাতে সবাই বাড়ি থেকে নিজের যত্ন নিতে পারেন। তো আজ থেকেই শুরু করে দিন এই ব্যায়ামগুলো। নিয়মিত পনেরো মিনিটের এই ব্যায়াম করতে থাকুন এবং কয়েক সপ্তাহের মধ্যেই পেটের চর্বি কমার পরিবর্তন দেখুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্টে আমাকে জানান কোন ব্যায়ামটি আপনার সবচেয়ে বেশি কার্যকর বলে মনে হয়েছে, আর আপনার কোনো প্রশ্ন থাকলে সেটিও লিখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।